প্রিয় দর্শকবিন্দু, গর্ভ অবস্থায় 40 সপ্তাহে ব্যথা এবং কি অস্বস্তি, এটি কি প্রসবের লক্ষণ? আসসালামু আলাইকুম প্রিয় মায়েরা, আজ আমরা কথা বলবো গর্ভ অবস্থায় শেষ পর্যায়ে যেসব অস্বস্তি বা ব্যথা অনুভব হয় সেগুলো প্রসবের লক্ষণ কিনা তা নিয়ে। আমাদের একজন মা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, চলুন উত্তর দিই। প্রসঙ্গ ব্যাখ্যা। আপনার প্রশ্নটি ছিল এটা, আমার 40 সপ্তাহ 5 দিন চলছে, পেটে এবং কোমরে অনেক ব্যথা করছে, আবার ব্যথা চলে যায়, আজকে পেট ভারী মনে হচ্ছে এবং নড়াচড়া নেই, এটি কি আসল ব্যথার লক্ষণ? প্রথমে বলি, এই সময়ে অনুভূতিগুলো একেবারে স্বাভাবিক, তবে কিছু লক্ষণকে গুরুত্ব দিয়ে খেয়াল রাখা উচিত। গর্ভ অবস্থায় ব্যথার ধরন বুঝিয়ে বলি। আপনার যেহেতু 40 সপ্তাহ চলছে, এটি প্রসবের খুব কাছাকাছি সময়। সাধারণ প্রসবের ব্যথা, লেবার পেইন নিয়মিত হয় এবং সময়ের সাথে বাড়তে থাকে। যদি ব্যথা থেকে যায় এবং কিছু সময় পর পর তীব্র হয়, তাহলে এটি লেবারের লক্ষণ হতে পারে। নড়াচড়ার বিষয়ে বলি, যদি শিশুর নড়াচড়া বন্ধ হয়ে যায় বা খুব কম হয়, সঙ্গে সঙ্গে আপনার ডাক্তার বা স্বাস্থ্য সেবাদাতার সঙ্গে যোগাযোগ করুন। এটি গুরুত্ব সহকারে দেখা প্রয়োজন। পেট ভারী লাগা এবং ব্যথা। পেট ভারী লাগা এবং কোমরের চাপ অনুভব করা সাধারণ কারণ বাচ্চা নিচের দিকে নামতে থাকে। এটি সাধারণ প্রসবের প্রস্তুতির অংশ। তবে নিয়মিত ব্যথা এবং অন্যান্য অস্বাভাবিক কিছু বলে দেরি করবেন না। প্রসবের লক্ষণগুলো কিভাবে চিনবেন? প্রথম, ব্যথার ধরন পরীক্ষা করুন। যদি ব্যথা নিয়মিত হয় এবং কিছুক্ষণ পর পর কমে যায়, তবে এটি সম্ভবত বাক্সটন হিক্স কনস্ট্রাকশন, যাকে মিথ্যা প্রসব বলা হয়। এটি বিপজ্জনক নয়। তবে যদি ব্যথা ক্রমাগত তীব্র হয়, সময়ের সাথে ছোট ছোট ব্যবধানে আসে এবং কমে না, তাহলে এটি আসল প্রসব ব্যথার লক্ষণ হতে পারে। পেট ভারী লাগা। 40 সপ্তাহে পেট ভারী লাগা একেবারে স্বাভাবিক কারণ শিশুটি যখন প্রসবের জন্য নিচের দিকে নেমে আসছে, তবে এই সময় আরামদায়ক অবস্থানে বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন।
শিশুর নড়াচড়ার অভাব। শিশুর নড়াচড়া বন্ধ হয়ে যাওয়া একটি গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণত দিনে অন্তত 10 বার শিশুর নড়াচড়া অনুভব করা উচিত। যদি এটি কমে যায় বা সম্পূর্ণ বন্ধ হয়ে যায়, দেরি না করে দ্রুত আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। অন্যান্য লক্ষণ। পানির ব্যাগ ফেটে গেলে এটি স্পষ্ট লক্ষণ যে আপনার প্রসব শুরু হতে যাচ্ছে। রক্তক্ষরণ হলে এটি হতে পারে প্লাসেন্টার কোনো সমস্যা বা প্রসবের প্রস্তুতির ইঙ্গিত। পেট ও পিঠে তীব্র চাপ অনুভব করলে তা উপেক্ষা করবেন না। আপনার করণীয় ও পরামর্শ। ব্যথার সময় নোট করুন এবং এর সময়কাল লিখে রাখুন। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন। প্রসবের লক্ষণ বুঝতে না পারলে বা সন্দেহ হলে দ্রুত আপনার ডাক্তারের পরামর্শ নিন। আপনার করণীয় কি? যদি ব্যথা বাড়ে, রক্তপাত বা পানির ব্যাগ ফেটে যায়, তাহলে দেরি না করে হাসপাতালে চলে যান। এই ধরনের সমস্যায় দ্রুত বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া গুরুত্বপূর্ণ। মা এবং সন্তানের অসুস্থতায় আমাদের প্রথম লক্ষ্য। আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।